প্রথমেই আমি শুরু করতে চাচ্ছি এই যে কোমল পানীয়র বোতলটা আছে, এই বোতলটায় এই যে সামনে এখানে দুধ দেখতে পাচ্ছ তোমরা, এই যে দুধটা আছে, এই দুধটাকে আমি এই কোমল পানীয়র মধ্যে ঢেলে দিব। আমরা ঠিক এভাবে এটাকে ঢেলে দিব, ঠিক আছে? সো তোমরা দেখতে পাচ্ছ যে কালারের কিছু পরিবর্তন হলো এবং ভিতরে কিছু না কিছু হচ্ছে। তো এইটা আসলে কেন হলো? কোকটা তো আর কোকের মতো নাই, কোকের কালারও নাই, কোকটা পুরো একদম মনে হচ্ছে যে একটা ঘোলা পানি হয়ে গেছে। এইটা কেন হলো? দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে কোকের মধ্যে কিছু একটা হবে, এটা কেন হচ্ছে বলো তো ওদেরকে?
এটা হওয়ার কারণ হচ্ছে এই যে আমাদের দুধের মধ্যে কেসিন নামক একটা প্রোটিন থাকে। তো যখন হচ্ছে এটা কোকের মধ্যে ঢালা হচ্ছে তখন কিন্তু এই দুইটা মিক্স হয়ে প্রোটিন যেটা থাকে এখানে প্রোটিনটা ভেঙে যাচ্ছে বা ডিন্যাচারেশন হচ্ছে, যার কারণে হচ্ছে গিয়ে এই প্রোটিনটা এখানে এভাবে আমাদের যখন এই দুইটা মিক্স করা হয়েছে ভেঙে গিয়ে উপরের অংশটা এরকম সাদা ঘোলাটে হয়ে গিয়েছে এবং নিচে অংশে এরকম ঘন জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের শরীরেও কিন্তু যখন আমরা দুধ খাই তখন কিন্তু হচ্ছে গিয়ে এই কেসিন প্রোটিনটা পেপসিন নামক একটা এনজাইমের মাধ্যমে ভেঙে যাচ্ছে, কিন্তু তখন কিন্তু এটা তখন সেটা ব্রেকডাউন করে হচ্ছে অ্যামিনো অ্যাসিডে পরিণত হচ্ছে, যেটা হচ্ছে প্রোটিনেরই একদম সরল রূপটা আর কি, প্রোটিন কি দিয়ে তৈরি হয়। কিন্তু এখানে কিন্তু সেটা হচ্ছে না, এখানে প্রোটিনটা একদম ভেঙেই যাচ্ছে, যার কারণে আমরা এই ঘোলাটে অবস্থাটা দেখতে পাচ্ছি।